তো বন্ধুরা, হাতের কাছে থাকা একদম সামান্য উপকরণ দিয়ে কিন্তু চমৎকার এই ব্রেকফাস্ট রেসিপিটি আপনারা তৈরি করে নিতে পারবেন। এছাড়াও এই নাস্তা রেসিপিটি কিন্তু ইভিনিংয়ে স্ন্যাক্স হিসেবে, বাচ্চার স্কুলের টিফিন হিসাবে আর অতিথি আপ্যায়নে তো লাজবাব। তো আশা করছি রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে বন্ধুরা। যারা অল্প তেলের নাস্তা খেতে ভীষণ পছন্দ করে তাদের জন্য। তো দেখুন, চলুন দেখে নেওয়া যাক সম্পূর্ণ ভিডিওটি। আশা করছি আপনাদের ভালো লাগবে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গেই থেকে যাবেন। চলুন দেখে নেওয়া যাক। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। তো বন্ধুরা, আজকে দারুণ মজার একটা ব্রেকফাস্ট রেসিপি নিয়ে এসেছি, চিড়া দিয়ে তৈরি করে নেব। ব্রেকফাস্ট রেসিপি হতে পারে, ইভিনিং স্ন্যাক্স হতে পারে, আবার টিফিন স্ন্যাক্সও হতে পারে বন্ধুরা। তো দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি আমার যতটুকু লাগবে এক কাপ পরিমাণ চিড়া। তো এই নাস্তাটা যে যতটা তৈরি করতে চান সে ঠিক ততটা পরিমাণ চিড়া অথবা পাউরুটি স্লাইস নিয়ে নিতে পারবেন। দুইটা উপকরণ দিয়ে এই নাস্তাটি তৈরি করে নেওয়া যায় বন্ধুরা। তো আমি এখানে এক কাপ পরিমাণ চিড়ে নিয়ে নিয়েছি, এটাতেই আমার যথেষ্ট। তো আমি এই চিড়াটা ভিডিও করার সুবিধার্থে আগে থেকেই ধুয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন, আমি এখন দেখিয়ে দিচ্ছি এটাকে একটু সাইডে নিয়ে। এই যে ঠিক এখানে এক কাপ পরিমাণ চিড়াই রয়েছে, এই যে এই পরিমাণ। তো এটাকে আমি আগে থেকে ধুয়ে ভালোভাবে পানি ঝরিয়ে এভাবে রেখে দিয়েছি বন্ধুরা। এছাড়াও এর সঙ্গে আমি আরও কিছু উপকরণ ব্যবহার করব, সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি গাজর, তারপরে নিয়ে নিয়েছি আলু কুচি করে নেওয়া, আর অল্প কিছু শুকনো মশলা। তো বন্ধুরা, চলুন নাস্তাটি দেখে নেওয়া যাক। খেতে দারুণ মজার, ছোটো বড় সবাই নাস্তাটি ভীষণ পছন্দ করবে। তো আমি এখানে একটা বড় জায়গা নিয়ে নিয়েছি, আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। এর ভেতরে আমি প্রথমে গাজর কুচি করে নেওয়াটা দিয়ে নিচ্ছি। স্বাস্থ্যসম্মত এবং অল্প উপকরণে এই নাস্তা রেসিপিটি কিন্তু বাসায় আপনারা তৈরি করে বাচ্চাদের স্কুলে টিফিনেও দিয়ে দিতে পারেন, আবার চায়ের সঙ্গেও পরিবেশন করতে পারেন বন্ধুরা। তো আমি এখানে আলু কুচিটাও দিয়ে দিলাম, আর এখানে চিরাটা দিয়ে নিচ্ছি। আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম, একদম ভিজে নরম হয়ে গেছে। আর এখানে শুকনো কিছু মশলা আমি ব্যবহার করছি, দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি এখানে দিচ্ছি জিরা, জিরা গুঁড়ি করে রাখা, ভেজে শুকনো খোলায় ভেজে গুঁড়ি করে রাখা। তারপরে দিয়ে নিচ্ছি ধনিয়া। সবগুলো আমি হাফ চা চামচ পরিমাণ করেই দিয়ে নেব মশলাটা। তারপরে আমি এখানে একটু হলুদ দিয়ে নিচ্ছি বন্ধুরা। দিয়ে নেব স্বাদ অনুযায়ী লবণ।
তারপরে এখানে লাল মরিচের গুঁড়া ব্যবহার করব হাফ চা চামচ পরিমাণ। তারপরে এখানে আমি গোলমরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি এবং দিয়ে নেব চাট মশলা অথবা ম্যাগি মশলা, নুডলসের যে মশলাটা থাকে ওইটা দিলেও হবে। তো আমি এখানে একটা নুডলসের মশলা দিয়ে নিলাম। তারপরে বন্ধুরা আমি এখানে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এর ভেতরে একটা ডিম দিয়ে নিতে পারেন অথবা ডিমটা আপনারা পরেও ব্যবহার করতে পারেন। তো আমি এখন এখানে ডিমের সাদা অংশটা দিয়ে নিচ্ছি, কুসুমটাকে তুলে রাখবো। তো আমি একটা চামচ দিয়ে কুসুমটাকে তুলে নেব। আমি এখানে কুসুমটা আলাদা করে নিয়েছি, একটু ঘেটে গেছে, ঘেটে গেলেও কোনো সমস্যা হবে না। আর সাদা অংশটা এখানে আমি দিয়ে নেব। দিয়ে এই উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। যারা খুব বেশি ঝাল খেতে পছন্দ করে তারা চাইলে এখানে কাঁচামরিচ কুচি করে নিয়েও দিয়ে নিতে পারে। তো বন্ধুরা দেখুন, আমার খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। সামান্য একটু হলুদ দিয়েছিলাম, যার জন্য কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। তো এখন অলরেডি চুলাতে আমি একটা ফ্রাই প্যান দিয়ে নিয়েছি, তাতে একটু তেল ব্রাশ করে নিয়ে নাস্তাটি তৈরি করে নেব। তো বন্ধুরা এটা কিন্তু খুবই অল্প তেলেই হয়ে যাবে। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি একটা ফ্রাই প্যান দিয়ে তাতে তেল কিন্তু দিয়ে নিয়েছি, আর এই নাস্তাটিকে এখন আমি দিয়ে নেব। গরম হয়ে গেছে বন্ধুরা, আমি একটা চামচের সাহায্যে দিয়ে নিচ্ছি। তো আপনারা এটাকে যেমন শেপে ইচ্ছা তেমন শেপ করে নিতে পারবেন, চার কোনা গোল, যার যেমন পছন্দ। তো আমি একটু চার কোনা শেপেই আমি করে নিতে চাচ্ছি। তো দেখুন চামচ দিয়ে কিন্তু আমি শেপটা করে দিয়েছি। আর চুলার আঁচটাকে একটু কমিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে থেকে পুড়ে যাবে আর পুরোটা কুক হবে না ভালো করে। তাই জন্য এরকম করে দিয়ে আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো বন্ধুরা আমি একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন আমি একবার উল্টে দিয়েছি। তো যে ডিমের কুসুমটা রেখেছি সেটা আপনারা চাইলে এটার মাঝ বরাবর দিয়ে নিতে পারেন। ডিমের কুসুমটাকে আমি একটা ছোট চামচ দিয়ে এটার উপরে দিয়ে নেব।
আপনারা চাইলে ব্রাশ দিয়েও ব্রাশ করে দিতে পারেন, এতে করে কালারটা অনেক ভালো আসবে, টেস্টটাও অনেক বেশি আসবে। তো দেখুন বন্ধুরা, এই যে ডিমের কুসুমটাকে এপিট ওপিট ঠিক এভাবেই করে দিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন তুলে নিচ্ছি। একদমই অল্প তেলে কত সুন্দর নাস্তা রেসিপিটি তৈরি হয়ে গেল। একদম সাধারণ উপকরণ দিয়ে কিন্তু অসাধারণ এই নাস্তাটি আপনারা মর্নিংয়ের জন্য বাসায় করে দেখতেই পারেন। এখন আমি বাকিগুলো এভাবেই করে নেব। একইভাবে আমি আবারও দিয়ে নিচ্ছি। এবং দেখুন, আমি কিন্তু কোনো তেল দিচ্ছি না। তো বন্ধুরা, এই সামান্য তেল দিয়ে হয়ে যাবে। এটাকে আমি এখন একটু ঢেকে দিলাম। ঠিক এভাবেই করে নেব। তো বন্ধুরা দেখুন, আমার দ্বিতীয়টিও হয়ে গেছে, চমৎকার। তো বন্ধুরা বুঝতেই পারছেন, ছোট্ট এক কাপ পরিমাণ চিড়া দিয়ে কত সুন্দর সকালের নাস্তা রেসিপি হয়ে যাচ্ছে। আবারও দিয়ে নিচ্ছি। চমৎকার এই রেসিপিটি কিন্তু আপনারা চাইলে বাড়িয়েও করে নিতে পারেন। যার ফ্যামিলিতে যতজন সদস্য সংখ্যা রয়েছে সেই অনুযায়ী চিড়ার পরিমাণটা একটু বেশি দিয়ে অনেকগুলো করে নিতে পারেন। একবার বাসায় তৈরি করেই দেখুন না, একেবারে অল্প উপকরণে খেতে যেমন মজা তেমনি দেখতেও অনেক সুন্দর।
তো আমি কিন্তু বেশ মোটা মোটা করে দিয়েছি, আরও একটু পাতলা করে দিলে কিন্তু পাঁচ ছয়টা হয়ে যেত। বন্ধুরা দেখুন আমার সবগুলো কিন্তু হয়ে গেছে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন। আমি এখন আপনাদেরকে প্লেটিং করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি প্লেটিং করে নিয়েছি। আমি এভাবেই আমার বাচ্চাদেরকে পরিবেশন করব। তো যারা বড় রয়েছে তাদের জন্য আমি এখানে একটা করে কাঁচামরিচ দিয়ে গার্নিশ করে নিয়েছি। যেহেতু এখানে ঝালের পরিমাণটা কম রয়েছে, বড়রা কিন্তু কাঁচামরিচটা সঙ্গে চিবিয়ে খেতে পারবে। বন্ধুরা, আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।